তোমার ভেতরের দানবকে জাগাও, আজ থেকেই বদলে দাও তোমার গল্প। আসসালামু আলাইকুম, আমি MM Rafiq, অস্ট্রেলিয়ার অ্যাডিলেড শহর থেকে বলছি। বন্ধু, আজকের দিনটা তোমার জন্য সাধারণ কোনো দিন না। আজ তোমার জীবনের পরিবর্তনের দিন। কেন জানো? কারণ পরিবর্তন তখনই শুরু হয় যখন তুমি কঠিন সময়ের অপেক্ষা না করে নিজেকে আরো শক্তিশালী করে তোলো। যারা আজ বড়, একদিন তারাও ছিল তোমার অবস্থানে, ক্লান্ত, হতাশ, ভয় পাওয়া। তাদের আলাদা করেছে শুধু একটা জিনিস, তারা উঠে দাঁড়ানোর সিদ্ধান্ত নিয়েছিল। জীবনে এমন সময় আসবে যখন সবকিছু ভারী লাগবে, স্বপ্নগুলো অসম্ভব মনে হয়, সাফল্য চোখের আড়ালে চলে যায়, আর পৃথিবী তোমাকে বলবে, ছাড়ো, তুমি পারবে না। কিন্তু মনোযোগ দাও, তোমার ভেতরে ঘুমিয়ে আছে একটা দানব, একটা শক্তি যা তোমার সকল ভয়কে হার মানিয়ে নিতে পারে। তুমি শুধু বাঁচার জন্য সৃষ্টি হওনি, তুমি সৃষ্টি হয়েছ হাজারো কষ্ট পেরিয়ে জিততে, অন্যকে পথ দেখাতে, নিজের ভাগ্য বদলাতে। তুমি যতবার পড়েছ ততবার উঠেছ, এটাই প্রমাণ তুমি তোমার অতীতের চেয়ে অনেক শক্তিশালী। প্রত্যেক কষ্ট তোমাকে সাহস দিয়েছে, প্রত্যেক ব্যর্থতা তোমাকে জ্ঞান দিয়েছে, প্রত্যেক অশ্রু তোমার সফলতার বীজ সেচেছে। মনে রাখো, হীরার জন্ম চাপের নিচে, তারারা জ্বলে অন্ধকারের মাঝেই, আর বীরেরা তৈরি হয় সবচেয়ে কঠিন যুদ্ধে। মানুষ সন্দেহ করবে, পৃথিবী অবহেলা করবে, কিন্তু আল্লাহ জানেন তুমি কে। কারণ তিনি দুর্বলদের পরীক্ষা নেন না, তিনি পরীক্ষা নেন সেই মানুষদের যাদের জন্য ঠিক করা আছে মহানত্ব।
তাই ওঠো, কাল না, একদিন না, এখনই ওঠো। নিজেকে বলো, আমি পারবো, আমি হব, আমি হার মানব না। এটাই আমার গল্পের নতুন অধ্যায়। তোমার স্বপ্ন তোমার সাহস চায়, তোমার পরিবার তোমার জয়ের অপেক্ষায়, তোমার ভবিষ্যৎ তোমার হাতেই। ছোট মনের মানুষের কথা শুনো না, যারা বলে তোমার স্বপ্ন খুব বড়, তোমার শক্তি তাদের চোখে দেখা যায় না। কারণ তুমি বিশেষ, তুমি ক্ষমতাবান, তুমি যথেষ্ট। একদিন তুমি পিছনে ফিরে তাকাবে, হাসবে, কারণ ঠিক এই মুহূর্তেই তুমি সিদ্ধান্ত নিয়েছিলে, আমি হাল ছাড়ব না। চোখের জল মুছে ফেলো, মাথা উঁচু করে দাঁড়াও, জীবনের ময়দানে প্রবেশ করো যোদ্ধার মতো, কারণ এই গল্পের নায়ক তুমি। আর তোমার জীবনের সবচেয়ে বড় জয়ের অধ্যায় এখনো লেখা বাকি। যদি এই ভিডিও তোমাকে শক্তি দেয়, লাইক, কমেন্ট আর শেয়ার করো, যেন আরেকজনের জীবনেও আলো পৌঁছে যায়। আর অবশ্যই সাবস্ক্রাইব করো Magical Moment with MM, তোমার জীবনে ইতিবাচক শক্তির নতুন উৎস। ধন্যবাদ।